এক ভাই তার বোনের কাছে গিয়ে বলল, তোর কাছে কি কিছু টাকা হবে? বোন কিছু না বলেই ভাইকে 100 টাকা দিয়ে দিল। কিছুদিন পরে আবার ভাই বোনের কাছে গিয়ে বলল, তোর কাছে কি 500 টাকা হবে? আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব। বড় বোন কোনো কথা না বলেই ভাইকে 500 টাকা দিয়ে দিল। সময়ের সাথে সাথে ভাই বোন দুজনেরই বিয়ে হয়ে গেল। বোন শ্বশুর বাড়িতে চলে গেল আর এদিকে ভাই সাংসারিক কাজে ব্যস্ত হয়ে পড়ল। একদিন ভাই তার স্ত্রীর সাথে বসা ছিল, তখন ওই বোন ফোন দিয়ে বলল, ভাই আমাকে 10,000 টাকা ধার দিতে পারবি? আমার খুবই দরকার। ভাই কিছু বলার আগেই পাশ থেকে ভাবি বলে উঠল, তুমি যদি তোমার বোনকে 10,000 টাকা ধার দাও তাহলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না। তখন ভাই তার স্ত্রীকে বলল, আমি যখন ছোট ছিলাম আমার বোন আমার সাথে কোনো দিন হিসাব করতো না, আজ আমি তাকে টাকার কথা কিভাবে নিষেধ করব। এই বলে ভাই আড়ালে গিয়ে তার বোনের বিকাশ নাম্বারে 10,000 টাকা পাঠিয়ে দিল। বেঁচে থাকুক ভাই বোনের ভালোবাসা। আপনার।